শিয়া বিরোধী আন্দোলনে শিয়া বিরোধী আন্দোলনে আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের যত অঙ্গ সংগঠন, ছাত্র সেনা, যুব সেনা, ইসলামিক ফ্রন্ট এবং যারা আজকে বিভিন্ন দরবার, সুন্নি দরবার রয়েছে, আমরা সকল দরবার শিয়াদের বিরুদ্ধে ইউনিট এবং ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ আন্দোলনে তাকে শিয়াদের
তার পাশাপাশি
টাকা পাইয়া তারা বিভ্রান্তি হয়ে গেছে, তার পেছনে পড়ে ইমানকে বিক্রি করে দিচ্ছে।
শতাব্দীতে আল্লাহ এক একজন মুজাদ্দিদ প্রেরণ করেন, প্রত্যেক মুজাদ্দিদকে প্রেরণ করেন। ওই একশো শত একশো বছরে তারা সংস্কার করার জন্য দিনে।
প্রশাসনের সুষ্ঠু নিরাপত্তায় এবং পাবলিক জনগণ যদি উচ্ছৃঙ্খল না হয়, আমরা ইনশাল্লাহ আবারও ডিবেট ডিবেটে বসতে রাজি।
ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ফি আমানিল্লাহ হুজুর। ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
প্রশাসনের সার্বিক সহযোগিতায় এই বিষয়টিকে, চলমান সংকটটিকে সমাধান করার জন্য আমরা আমাদের ওই প্রতিপক্ষ ভাইকে আহ্বান করব, রাগারাগি করে, ফেসবুকে গালাগালি করে, কাউকে আক্রমণ করে কোরআন সুন্নাহর দালিলিক সমস্যার সমাধান করা যাবে না। সুতরাং ওই সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে আপনাকে অবশ্যই কোরআন সুন্নাহর আলোকে সমাধান করতে হবে। সেই জন্য আমি আবারও উদাত্ত আহ্বান জানাই, আপনারা আসুন, আপনারা আমাদেরই ঘরের ছেলে, ঘরের ছেলে ঘরে ফিরে আসুন, ভুল পথে থাকবেন না, কাহারও ফান্দে কাহারও ষড়যন্ত্রে পা দিবেন না। আমরা এক ছিলাম, এক আছি, এক থাকতে চাই। ইনশাল্লাহ প্রশাসনকে বলবো এই চলমান সংকটটিকে প্রশাসনিক হস্তক্ষেপে ইনশাল্লাহ উভয় পক্ষে বসিয়ে বসিয়ে শীঘ্রই এই চলমান সংকট এবং সমস্যাটি সমাধান করবে।
এই উপলক্ষে আজকে আপনি হবিগঞ্জে এসেছিলেন না? এই মিটিং এর জন্য এসপি।
তাদের পরিচয় হলো, ওনারা হলো সুন্নি আন্দোলনের, সুন্নি আন্দোলন, বিশ্ব সুন্নি আন্দোলন একটি সংগঠন আছে, রাজনৈতিক দল আছে। এবং আপনারা জানেন আগ্রাবাদের পীর হুজুর সাইফুর রহমান নিজামী হুজুরের ভক্তবৃন্দ মুরিদানরাই আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে তারা কথা বলে। ওনার ছেলে আছে ইমাম হায়াত, ওই ইমাম হায়াত তিনিও সে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু বিরোধিতা করে এবং তার মুরিদানরা ভক্তবৃন্দরাও কিন্তু এইভাবে তারা ফেসবুকে লেখালেখি করে। কিন্তু আজকে আজকে একদিন না, আমরা তো প্রতিবাদ করেছি মাত্র দুই তিন মাস ধরে, তারা এর বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে কথা বলতেছে প্রায় সাত আট বছর ধরে। তারা আমাদের বিরুদ্ধে এতদিন পঁচিশ বছর তারা গোপন ছিল, তারা পঁচিশ বছর গোপন ছিল। যখন মাঠে একটা অবস্থান তৈরি করছে তখন এই দুই তিন বছর ধরে তারা এই তাদের স্বরূপটা উন্মোচন হয়েছে। আমাদের বড় কষ্ট লাগে যিনি আগ্রাবাদ সাইফুর রহমান নিজামী হুজুর, উনি নিজ বুখারী শরীফে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী জেনে কিন্তু হাদিস বর্ণনা করেছেন। আজকে ওনার মধ্যে একটা প্রখ্যাত আলেমে দ্বীন, উনি কিভাবে সত্যকে গোপন করে? উনিও তো পারত দায়িত্ব নিয়ে, এখনো তো সময় ছিল। আমরা চেয়েছিলাম যে উনি যদি মুরব্বী এখনো জীবিত আছে, উনি দায়িত্ব নিয়ে একটি এই সমস্যাটা সমাধান করবেন, কিন্তু দেখলাম যে শেষ পর্যন্ত উনিও ওনার ছেলেকে এই বিষয়টা নিয়ে কিন্তু সমর্থন দিয়ে আজকে আমাদের অসংখ্য আহলে সুন্নাত ওয়াল জামাতের হৃদয়কে ক্ষত বিক্ষত করেছে। আমরা এটা কখনো কামনা করি না। উনি শ্রদ্ধার পাত্র, আমরা ওনাকে অনেক সম্মান করি। আমরা আশা করব উনি সম্মানের জায়গাটুকু ধরে রেখে আমাদের এই চলমান সংকটটিকে সমাধান করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
হুজুর, তারা অনেকেই লিখতেছে তারা নাকি বিজয় হয়ে গেছে, তারা নাকি জয়ী হয়ে বাড়িতে ফিরে গেছে, তাদেরকে কি বলবেন?
না, ওরা ওরা বিজয়ী হয়েছে কি না, আসলে ওরা তো আমাদের সাথে বসেই নেই। আজকে যে আমরা দলিল নিয়ে এসেছি, এখন যে আমরা বলতেছি ওরা কোথায়, ওরা কোথায় আছে, সেই জন্য ওরা যতই ওরা, আমরা তো এখন হবিগঞ্জ দারুস সুন্নাহ কামিল মাদ্রাসা মাঠে আছি। এখন ওরা ওরা যদি মুখে অনেক কথা বলা যায়, ফেসবুকে তারা খুব গরম, কিন্তু শোনেন শোনেন আরেকটা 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 রাখেন, ফেসবুকে তারা খুব গরম কিন্তু দলিলে অনেক নরম। আবারও আবারও হবিগঞ্জে আজকে প্রমাণ হয়েছে।
আপনিও তো আপনিও তো ফেসবুক হুজুর, হুজুর তারা লাঠি সোটা নিয়ে আসছে, আমরা সুন্নি জনতা যারা আমির মুয়াবিয়ার পক্ষে, আমরা কিন্তু কখনো তাদের আঘাত করার পর্যন্ত চেষ্টা করি।
ওরা ওরা না, আমরা তো লাঠি সোটা নেওয়ার প্রশ্নই আসে না, আমরা সুন্নিরা শান্তিপ্রিয় লোক।
জি জি,
এই যে আজকে আমরা আপনারা দেখেছেন এসপি এসপি অফিসে আমরা কি সুন্দর করে আইনকে শ্রদ্ধা করে ওনারা বলছেন যে এই বিরাজমান পরিস্থিতিতে ওরা যেভাবে উগ্র হয়ে এসেছে, এই পরিস্থিতিতে এখানে সুষ্ঠু সমাধান দেওয়া সম্ভব না, এটা পরবর্তীতে এটা কি সমাধান, সমস্যার সমাধান করবেন সেটা হয়তো নীতি নির্ধারণ করবেন, কিন্তু তারা যে আচরণ করেছে সত্যি এটা অনেক দুঃখজনক।
আপনি কি আইনের দ্বারস্থ হবেন?
না, অবশ্যই আমাদের অনেক লোকদেরকে তারা আঘাত করেছে এবং হ্যারেন্স করেছে এবং উলামায়ে কেরামদেরকে তারা কটূক্তি করে অনেক কথা বলেছে। আমরা অবশ্যই আইনানুগভাবে অলরেডি আমরা প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, আমরা অবশ্যই কার উস্কানিতে, কোন মদদে, কার মাধ্যমে আজকে শান্তিপ্রিয় পরিবেশটাকে বিঘ্ন ঘটিয়ে আজকে এই অস্থিতিশীল পরিবেশ নষ্ট করে আজকে একটি পারস্পরিক অস্থিরতা সৃষ্টি করেছে, আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যারা এসেছেন, আপনারা যারা প্রিন্ট মিডিয়া, হ্যাঁ যারা আছেন তারা ঐক্যবদ্ধ থাকবেন, আমরা দালিলিকভাবে তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ লড়ে যাব।
হুজুর, যাওয়ার পথে যদি তারা আমাদেরকে আঘাত করে অথবা আমাদের কিছু করতে চায়, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ, অবশ্যই আমরা আইনের আইনের আশ্রয় নিব। উন্মোচনকারী উস্তাদুল উলামা বাদরুল ফুকাহা শিয়া খারিজি এবং সর্ববাতিলকে চিহ্নিত করে সঠিক আকাইদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের রূপরেখাকে প্রতিষ্ঠিত করে যিনি ইতিমধ্যেই আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্যতম রূপকার উস্তাদুল উলামা আল্লামা অধ্যক্ষ আব্দুল করিম সিরাজনগরী আল্লামা সিরাজনগরী সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আপনারা ইতিমধ্যে আমাদের উলামা একরামদের বক্তব্য শুনেছেন। আমি ভারাক্রান্ত মনে আরেকটু কথা বলতে চাই। আজকে যারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে কথা বলে, আজকে যারা সাহাবা একরামদেরকে গালমন্দ করে, এই সমস্ত উলামা একরামদের সামনে ওই সমস্ত চুনুপুটিরা কিছুই না কথা বলে। এই সমস্ত উলামা আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজিল আলীর ধুলার সমতুল্য তারা হতে পারে নাই, ঠিক কিনা? আজকে বড় দুঃখ লাগে, ওরা ইতিহাসের উপর নির্ভর করে এবং ভিন্ন এজেন্ডা এই বাংলাদেশকে বাস্তবায়ন করার জন্য আজকে শান্তিপ্রিয় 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 জায়গাটাকে যারা কলুষিত করে নিজেদের মধ্যে বাক বিতণ্ডা তৈরি করেছে এবং বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা নিজেদের মধ্যে এইরকম এইরকম ফেতনা ফাসাদ সৃষ্টি করেছে, এদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুর এখন আপনাদের সামনে মহা মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন।
Action, action!
আহলে সুন্নাত ওয়াল জামাতের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
অ্যাকশন,
শিয়াদের বিরুদ্ধে।
একদম আওয়াজ করবেন না, কারণ হুজুর কথা বলবেন।
মাইকটা দিন না,
ওটা তো আনছিল,
আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু
এই ওটা খুলিয়া দিন, ওটা খুলিয়া দিন, ওটা
ওটা মিডিয়াটা একজনে ধরে রাখলে হইব। নাইম নাইম
মিডিয়াটা একজনে ধরে রাখেন। বর্তমান জমানায় সুন্নি নামধারী একদল আলিম সম্প্রদায় তারা ইরানের টাকা পাইয়া তারা বিভ্রান্তি হয়ে গেছে, তার পেছনে পড়ে ইরানকে বিক্রি করে দিচ্ছে। তাদের এই ভ্রান্ত আকীদাকে রদ করার জন্য আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নামে বৈঠকে আমির মুআবিয়া একজন যোগ্যতম সাহাবী ছিলেন, কাতিবে ওহী ছিলেন।
রাকিব, আমি করতেছি,
আল্লাহর নবী আমির মুআবিয়া সম্পর্কে দোয়া করেছেন।
ধন্যবাদ।
আল্লাহর নবীকে দোয়া দেখতে পারবে বিফল?
জি না, জি না।
যত মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আউলিয়া কেরামগণ আছেন সবাই আমির মুআবিয়াকে ভালো বলেছেন। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু মানে যোগ্যতম একজন বিশিষ্ট সাহাবী হিসেবে প্রমাণ করেছেন। এমনকি হাফিজুল হাদিস হাফিজুল হাদিস আল্লামা ইবনে ইবনে কাসির না ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারী শরহ বুখারীর মধ্যে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু মুনাকিবের মধ্যে গিয়ে লিখছেন যে সমুদ্র প্রথম সমুদ্র যুদ্ধে আল্লাহর আমির মুআবিয়ার জন্য যোগদান করেছিলেন। আর আল্লাহ আল্লাহর রসুল বলেছেন আও যাবো, অর্থাৎ যারা প্রথম সমুদ্রে যোগদান করেছে তারা জান্নাতি। আল্লাহর নবী যাকে জান্নাতি বলেছেন, অনেক দলিল আদিল্লা আছে আমার এই বইয়ের মধ্যে, আপনারা সবিস্তার লেখা পাইবেন, এই বইয়ের মধ্যে পাইবেন। তার হাত পাঙ্গা আমি দিয়ে দিয়েছি। এই জন্য এদের সঙ্গে সালাম কালাম কথা বলা, বিবাহ শাদী করা হারাম, হারাম, হারাম।
আমরা কাউকে আঘাত করবো না, আমরা আঘাত প্রাপ্ত হব না, সেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, সেফটি এন্ড সিকিউরিটি, ঠিক আছে? কারণ এসপি অফিসের ভিতরে যদি তারা এই ধরনের এই ধরনের কর্মকাণ্ড করতে পারলো তাহলে বাইরেও পারবে। আর আমরা তো কাউকে প্রতিবাদ এভাবে করবো না, হাত উঠানো অথবা মারামারি করা এটা আমাদের কাজ না, সে বিষয়ে সবাই সতর্ক থাকবেন। হ্যাঁ, আর এই বিষয়ে হবিগঞ্জ যেটা কর্মসূচি দেওয়া হবে আগামীতে কর্মসূচির প্রতি আপনারা লক্ষ্য করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিতাবগুলো সবাই সংরক্ষণ করে, কিতাবের দায়িত্বে যারা আছেন কিতাবগুলো প্যাকেট।
Action to action!
তারা মারা গেলে তোমরা তাদের জানাজার নামাজের মধ্যে যাইও না। ওয়ালা তুসাল্লু মাহুম, তোমরা তাহাদের সাথে নামাজ আদায় করিও না। ওয়ালা তুনাকিহুহুম, তাদের সাথে তোমরা বিবাহ শাদীতে আবদ্ধ হইও না। ওয়ালা তুজালিসুহুম, তাহাদের সাথে তোমরা উঠা বসা করিও না।
আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যত সাহাবীদের বিরুদ্ধে তারা ইলজাম দিচ্ছে, সেই প্রতিবাদে আজকে এসপি অফিসের তিন ঘটিকায় একটা প্রোগ্রামের শিডিউল মুনাজারা ডিবেটের একটা আয়োজন করা হয়। অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব মৌলানা ফারুক আহমদ সহ আরো যারা আছেন তারা দেন। এই সুবাদে আমি এবং আমার সহপাঠী মৌলানা শহীদুল্লাহ বাহাদুর, মৌলানা নোমান, মৌলানা সাজ্জাদ, নোমান শাহ, মৌলানা সাজ্জাদ সহ আমাদের মৌলানা শহীদুল ইসলাম ভাই সহ আমরা এই বিষয়ে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইজ্জত যে আল্লাহ রাব্বুল ইজ্জত মর্যাদায় উত্তীর্ণ করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কাতিবে ওহী এবং জলিল কদর সাহাবী, মুজতাহিদ, ফকিহ, আল্লাহ রাসূল ইসলাম ওনার সম্পর্কে দোয়া করে গিয়েছেন। এই যে বিষয়ের যে হাদিসগুলা আমরা অথেন্টিক সহিহ হাদিস দ্বারা প্রমাণ করার জন্য আমরা আসছিলাম যে আজকে কিছু আলোচনা করব, যারা আমার প্রতিপক্ষ বন্ধুগণ আছেন তাদের সাথে নিয়ে কিছু কথা বলবো। এই সুবাদে আমরা এই সমস্ত কিতাবাদি নিয়ে আমরা সারা রাত গতকাল থেকে প্রোগ্রামটা ইনস্ট্যান্টলি ছিল আমাদের কাছে, গত রাত্রে গতকালকে মাত্র খবর পেয়েছিলাম যে একটা প্রোগ্রাম হবে। আমি আলহামদুলিল্লাহ সম্মতি দিচ্ছি ইনশাআল্লাহ যে আমি এই প্রোগ্রামে উপস্থিত থাকবো। প্রতিপক্ষ বন্ধুগণ আসবেন, তাদেরকে আমিরা মুয়াবিয়া একজন জলিল সাহাবী সেটা বুঝিয়ে দিব শান্ত শৃঙ্খলভাবে, শান্ত সুষ্ঠুভাবে আমরা বুঝিয়ে দিব। কিন্তু পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, প্রতিপক্ষ বন্ধুগণের কিছু উগ্র যারা আছেন তারা কিতাবাদি না নিয়ে আসা এবং প্রমাণ করতে ব্যর্থ হবেন, তারা আগেই নিশ্চিত হয়ে গিয়েছেন আমাদের কিতাবাদি মোতালা দেখে, যেহেতু এটা মজবুত দলিল আছে, তারা আসলে সেই বিষয়কে বিশৃঙ্খলা সৃষ্টি করে আজকে এই পর্যন্ত আমরা এই মাদ্রাসার মধ্যে দারুস সুন্নাহ কামিল মাদ্রাসায় আমি অবস্থান আমরা অবস্থান করছি আমার সহপাঠী সহ, যে আমিরে মুয়াবিয়া সম্পর্কে কারো কোনো এমন শক্তি নাই, আমি চ্যালেঞ্জ করলাম ওয়ার্ল্ডের মধ্যে কেউ প্রমাণ করতে পারবে না যদি সে আহলে সুন্নাত আহলে সুন্নাত ওয়াল জামাত যদি দাবিদার হয়, কেউ পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম, আমার চ্যালেঞ্জ অব্যাহত আছে এবং প্রশাসনের সুষ্ঠু নিরাপত্তায় এবং পাবলিক জনগণ যদি উচ্ছৃঙ্খল না হয় আমরা ইনশাল্লাহ আবারও ডিবেট ডিবেটে বসতে রাজি। কিন্তু আজকে যে অবস্থা দেখেছি তাদের উচ্ছৃঙ্খল মনোভাব, আমি মর্মাহত, আমরা মর্মাহত, আমরা দুঃখিত যে এই ধরনের পরিবেশটা আমরা চাই নাই আর চাবো না কখনো। এদের উচ্ছৃঙ্খল এবং হিংস্র মনোভাব এটা আমাদেরকে ক্ষতবিক্ষত করেছে। আসলে এরা আমাদের প্রতিপক্ষ বন্ধু, আমরা তাদেরকে বুঝেবার চেষ্টা করেছিলাম যে কিতাবাদি দিয়ে আমরা বুঝিয়ে দিব, কিন্তু আমরা সেই সুযোগটা পাই নাই। আমরা এখনো আছি ইনশাআল্লাহ। এই বিষয়ে আমাদের কিতাবাদি যথেষ্ট কিতাবাদি মোতালা করেছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের শহীদুল্লাহ বাহাদুর, মৌলানা শহীদুল্লাহ বাহাদুর সাহেব উনি দেখাবেন কিছু। আমরা যদি আকাইদের কিতাব থেকে আমরা প্রমাণ করি, তো আকাইদের কিতাব দিয়ে যারা আমাদের বিরুদ্ধে মুনাজারা করতে আসবে তাদেরকে কিতাব দিয়ে আমরা তাদেরকে কি করতে পারবো, কবর করতে পারবো না, কবর দিতে পারবো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এটা আমার আমার কথা না, এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকাইদের উপর যারা আছেন, এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাআল্লাহ যে তারা কখনো সেই বিষয়ে আমাদেরকে কখনো আমাদের বিরুদ্ধে, আমির মুয়াবিয়ার বিরুদ্ধে কখনো দাঁড় কোনো দলিল দাঁড় করতে পারবে না। যে দলিলগুলো তারা নিয়ে এসেছে, শহীদুল্লাহ বাহাদুর আলোচনা করবেন, এই দলিলগুলো আমরা অনেক আগেই দেখে বুঝে এটা ভিতরে গিলে ফেলেছে। তো ওইটা ওইটা নতুন করে আমাদেরকে দেখাবেন অসম্ভব, it's quite impossible, এটা সম্ভব না ইনশাআল্লাহ। তো সেই বিষয়ে আমরা যদি আকাইদের কিতাব দেখে, আকাইদের কিতাব থেকেই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের উসুল কি আছে, আকাইদে উসুল কি এটা জানতে হবে। আকাইদে উসুলের মধ্যে যদি আমরা প্রমাণ করি যে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন জলিল কদর সাহাবী ছিলেন, এটা আমাদের জান্নাতি সাহাবী, জান্নাতি সাহাবী। সেই বিষয়ে আলোচনা করলে সারা দিন এক আমির মুয়াবিয়া সম্পর্কে যদি আলোচনা করা হয়, রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যদি আলোচনা করা হয়, মাসের পর মাস চলে যাবে, ওনার মানকাবাত, ওনার ফাযাইল ফজিলত বর্ণনা করা শেষ হবে না। আমি আর কি করবো, এত কিতাব দরবারে আছে, আমার মাওলানা শহীদুল্লাহ বাহাদুর সাহেব উনিও নিয়ে আসছেন। আমরা যদি আরেকদিন সময় পাইতাম ইনশাআল্লাহ এই ফিল্ড এই এই বারিন্দায় কিতাব জায়গা হতো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং they are all the authentic books, authentic হাদিস, একদম নির্ভরযোগ্য সেকা সহি হাদিস দ্বারা আমরা প্রমাণ করেছি ইনশাআল্লাহ, করব। আমরা মনে করি আমাদের বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা তারা তারা কিতাবও নিয়ে আসে নাই, দেখেছি সাক্ষ্য যারা আছেন খালি হাতে আসছে, তো কারো কাজেই একটা
আলহামদুলিল্লাহ,
ওরা অস্ত্র নিয়ে এসেছে।
কাজেই তারা বিশৃঙ্খলা করবে, এটা আমরা আগেই জানতাম, আগেই জানতাম। তো স্বাভাবিক, আমরা দুঃখিত না, মর্মাহত, কিন্তু তাদের কালচার এটাই, যেহেতু তারা প্রমাণ করতে ব্যর্থ হবে। আমি আর কিছু বলবো না, আপনাদের সাথে আমরা আছি ইনশাল্লাহ। আমির মুয়াবিয়া জলিল কদর সাহাবী, ওনার পক্ষে যা যা কিছু করার দরকার, রাসূলের শান, রাসূলের ভবিষ্যৎ প্রিডিকশন, হাদিসে মুবারক আছে, ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, এটার উপর আমাদের বিশ্বাস থাকবে, ইয়াকিন থাকবে এবং প্রমাণ করতে ইনশাআল্লাহ আমরা শতভাগ প্রস্তুত।
ইনশাআল্লাহ।
আমি কথা বলবো না, আমি আমার সহপাঠী মাওলানা শহীদুল্লাহ বাহাদুর সাহেবকে।
Action to action,
Direct action,
শিয়াদের বিরুদ্ধে
direct action.
এই তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসের, কাছের এবং দূরের যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা মুফতি শেখ শিব্বির আহমদ মাদ্দাজুল্লাহ আলী সবকিছু আজকে বাহাসের ডিবেটের সবকিছু বিস্তারিত বলেছে। আমার পাশে আছেন মুনাজির আহলে সুন্নাত আল্লামা মুফতি শেখ শিব্বির আহমদ মাদ্দাজুল্লাহ আলী, আমার বাম পাশে আছে মুফতি আব্দুল আলী মাদ্দাজুল্লাহ আলী সহ আরো মাওলানা খাজা নোমান শাহ সহ। আলহামদুলিল্লাহ আমরা গত রাত্রে সারা রাত এবং আজকে জুমার আগ পর্যন্ত আমরা সমস্ত প্রিপারেশন নিয়ে আলহামদুলিল্লাহ আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যে সাহাবী, এই ব্যাপারে যথেষ্ট স্টাডি করে সব কিছু গুছিয়ে আমরা এসেছি। আমরা এই কিতাব নিয়ে এসেছি মানুষকে দেখানোর জন্য নয়, এই প্রত্যেকটা কিতাব থেকে আমরা প্রমাণ করার জন্য এসেছিলাম হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ইবনে সাহাবী, তো না ওনার বাবাও সাহাবী, উনিও সাহাবী। কথা বলেন ঠিক কিনা?
আমার বাবারা ভাইরা, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি কিতাবের নাম তাহজিব আসমাউল লোগা, দুই নম্বর খণ্ড একশো এক নম্বর পৃষ্ঠা পাঁচশো অষ্টআশি নম্বর জীবনীর মধ্যে ইমাম নববী লিখেছে, হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা শুধু সাহাবী নয়, উনি সাহাবী ইবনে সাহাবী, উনার বাবাও সাহাবী, উনিও সাহাবী। অথচ ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা গ্রন্থ মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ না পড়লে পৃথিবীর কোন মুহাদ্দিস সহিহ মুসলিম শরীফ বুঝতে পারে না। তাহলে উনি বুঝলো না কে সাহাবী আর কে সাহাবী না, উনারা আজকে হঠাৎ করে বেশি বুঝে গেল। আমার বাবারা ভাইয়েরা, আমরা দেশের এবং প্রবাসের যারা আছেন আপনাদেরকে বলতে চাই, প্রত্যেক শতাব্দীতে আল্লাহ এক একজন মুজাদ্দিদ প্রেরণ করেন, প্রত্যেক মুজাদ্দিদকে প্রেরণ করেন ওই একশো শত একশো বছরে তারা সংস্কার করার জন্য দিনের। আপনি যদি প্রথম প্রথম শতাব্দীর মুজাদ্দিদে যান, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে এসেছে, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে এসেছে বেদায়া ওয়ান নিহায়া খণ্ড নাম্বার আট পৃষ্ঠা নাম্বার দুইশো আটত্রিশ, সেখানে এসেছে হযরত ওমর বিন আব্দুল আজিজ কেউ যদি হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করত তাকে বিশটা বেত্রাঘাত করত। কথা বলেন ঠিক কিনা? বেদায়া ওয়ান নিহায়া আট নাম্বার খণ্ড এখানে আছে। তাহলে দ্বিতীয় শতকের মুজাদ্দিদে আসেন হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, তার কিতাবের নাম কিতাবুল উম এবং মুসনাদে মুসনাদ শাফির মধ্যে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে মুস্তাহিদ ফকিহ লিখেছে। কথা বলেন ঠিক কিনা? তারপর ইমাম আবুল হাসান আশআরী রহমতুল্লাহ আলাইহি পরবর্তী মুজাদ্দিদ, দেখেন এখানে আলী বানা উল্লেখ করা হয়েছে, তিনি মুস্তাহিদ বলেছেন। এভাবে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের নাম আল মারিফাতুস সুনানি ওয়াল আসার, সেখানের মধ্যে মুস্তাহিদ বলেছে। এই শতাব্দী পর্যন্ত আলা হযরত পর্যন্ত প্রত্যেক মুজাদ্দিদ যাকে সাহাবী বলেছে, মুজাদ্দিদদেরকে মুজাদ্দিদদেরকে ডিঙ্গিয়ে যারা নতুন করে ফিতনা ফাসাদ সৃষ্টি করতে চায়, আমরা কি মুজাদ্দিদদের কথা মানবো না গুমরা শিয়াদের কথা? তাহলে সমস্ত মুজাদ্দিদের আমরা তালিকা নিয়ে এসেছিলাম, সমস্ত মুজাদ্দিদদের কিতাব থেকে আমরা প্রমাণ করতাম যে আজকে যে সমস্ত মুজাদ্দিদরা বলেছে হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী ছিলেন। আমার বাবারা ভাইয়েরা, ওনারা কিছু এলজাম বিভিন্ন ফেসবুকে মানুষদেরকে দিয়ে থাকে, আমরা এগুলো সংগ্রহ করেছি। এই যে দেখেন এক একটা এগুলো যতগুলো সব বিকৃত করে, যতগুলো এই যে মাসাইলে আহমদ, মাসাইলে ইমাম আহমদ, এটা ইমাম আহমদের কিতাব নয়, ইমাম আহমদের কিতাব নয়, অথচ ইমাম আহমদের কিতাবের নাম ব্যবহার করে এই ইমাম আহমদের নামে একটা মিথ্যাচার করা হয়েছে। এগুলোর সব জবাব আমরা এখানে নোট করে নিয়ে এসেছিলাম। আল্লামা ইবনে কাসিরের আমার পাশে উপস্থিত হয়েছেন রৌনকে আহলে সুন্নাত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মাদ্দাজুল্লাহ আলী, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, এরপরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির বরাত দিয়ে দেখেন আল্লাহ হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিরোধিতা, আওয়াজ করবেন না, বিরোধিতা করার চেষ্টা করা হয়েছে। অথচ আমরা আল বিদায়া ওয়ান নিহায়ার নয় জায়গা থেকে নয় জায়গা থেকে প্রমাণ দেওয়ার চেষ্টা করেছি, নিয়ে এসেছি আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে হযরত আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি সাহাবী তো বলেছেন, বরং উনার থেকে আরো সাহাবীরা হাদিস বর্ণনা করেছে, উল্লেখ করেছে। কথা বলেন ঠিক?
যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা নিয়ে এসেছিলাম এগুলো সব দেওয়ার জন্য। এরপরে দেখেন মাওলা আলী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে মদ্যপানকারী প্রমাণ করার জন্য ব্যর্থ চেষ্টা করা হয়েছে, তাও আবার একটা অত্যন্ত দঈফ হাদিস, আবার এখানে শরাব মদের কথা বলা হয় নাই, হ্যাঁ, বিকৃত করার চেষ্টা করা হয়েছে ওনার ব্যাপারে, এগুলোর জবাব আমরা নিয়ে এসেছি। দেখেন তারিখে তাবারির বরাতে উনি কাতেলে সাহাবী প্রমাণ করার চেষ্টা করা হয়েছে, প্রমাণ করতে ব্যর্থ চেষ্টা করেছেন যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নাকি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু হত্যা করেছে, জোরে বলে নাউজুবিল্লাহ। এখন দেখেন, এই যে দেখেন আপনারা, ওনারা যে দলিল দেয় তারিখে তবারির উর্দু, অথচ তারিখে তবারি হচ্ছে আরবি ভাষায় লেখা। কথা বলেন কি ভাষায়? আপনারা উর্দু দিলেন কেন? যদি হিম্মত থাকে আপনারা আরবি সনদ সহ দেন তারিখে তবারি যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারীর সাথে জড়িত ছিল। তারপরে আসেন, তারপরে এ তারিখে তাবারি থেকে, হ্যাঁ তারিখে তাবারি থেকে এই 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 হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে যে গালি দেওয়ার অভিযোগ দিয়েছে, আমার বাবারা ভাইয়েরা, কোন বিশুদ্ধ সনদে এখনো পর্যন্ত সারা পৃথিবীর কোন শিয়া প্রমাণ করতে পারে নাই যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কোন একদিনও নিজে গালি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সব প্রমাণ নিয়ে এসেছিলাম, সব প্রমাণ, এবং তারা যে হাদিস দিয়ে অপব্যাখ্যা করে, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি হাদিসের কি ব্যাখ্যা করেছে সেগুলো আমরা নিয়ে এসেছিলাম। তারপরে দেখেন দলিল এনেছে, যেখানে একজন সাহাবীর ব্যাপারে হাদিসের কিতাব থেকে, ইমামদের কিতাব থেকে দলিল দিবে, উর্দু কোন কিতাব, কোন লেখক কি লিখেছে, উর্দু এগুলো নিয়ে এসেছে। আমার বাবারা ভাইরা, এরপরে দেখেন এই যতগুলো অভিযোগ নিয়ে এসেছে, মুয়াবিয়া কাতেবি উহি নয়, কাতেবে সাহাবী, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা আমরা আল বেদায়া ওয়ান নিহায়ার বেদায়া ওয়ান নিহায়ার থেকে নিয়ে এসেছি, দলিল নিয়েছি ইমাম জাহাবির, শামসুদ্দিন জাহাবির কিতাবের নাম সিয়ারুন আলামিন নুবালা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজে বলেছেন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে আমি নিজের চোখে উহি লিখতে দেখেছি। দলিল নিয়ে এসেছি সাহাবীর, আপনি আনতেছেন ইতিহাস, তারপর বাংলা ইতিহাস, হ্যাঁ এগুলো সবগুলো সময়ের জন্য দেখাতে পারছি না, সবগুলো আমরা
এই কিতাবগুলো একটু দেখাও, কিতাবগুলো একটু দেখান। এরা কিতাব দেখছে কিনা না সন্দেহ আছে আমার।
সবগুলো
কিতাবগুলো পড়বে কিভাবে? একটু করে দেখতে হবে তো।
দেখেন, আবার দেখেন, এই দেখেন দেখেন খারাপ মন্তব্য, আমি একটা খারাপ মন্তব্য দেখেন আরেকটা দলিল নিয়ে এসেছে মাওলা আলীর মাওলা আলীর আশেক সাজতে গিয়ে একটা দলিল এনেছে মুসান্নাফ ইবনে আবি সাহেবা থেকে।
না, আমরা খারাপ মন্তব্য করবো না, কারণ আমরা করবো না।
অথচ মুসান্নাফ কিতাব যদি ওনাদের কাছে এত মধু লাগে, অথচ মুসান্নাফ ইবনে আবি সাহেবার মধ্যে হযরত আমিরে মুআবিয়া থেকে পঞ্চাশটা হাদিস বর্ণিত হয়েছে। তো হযরত ইবনে আবি সাহেবা যদি উনাকে সাহাবী মনে করে আর মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা শব্দ ব্যবহার করে হাদিস আনতে পারে, ওইগুলো দেখেন না কেন? মুসান্নাফ ইবনে আবি সাহেবা কিতাব এত মধু লাগে, তো উনি যে সাহাবী হিসাবে পঞ্চাশটা হাদিস আনলো, এগুলো কেন বলেন না? এগুলো কেন বলেন না? আমার বাবারা ভাইরা দেখেন, এরপরে এরপরে সুনানি ইবনে মাজার সুনানি ইবনে মাজার হাদিস এগুলো দিয়ে প্রমাণ করতে চাচ্ছে। এই হাদিস তো আমরাও বলি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীর ফজিলতে বলেছে, আমার কাছে তোমার মর্যাদা তেমন যেমন হযরত মুসা আলাইহিস সালামের কাছে তার ভাই হারুন আলাইহিস সালামের মর্যাদা। এগুলো তো আমরা কখনো অস্বীকার করি না, এটা তো সহিহ মুসলিমের হাদিস। এগুলো দিয়ে মানুষদেরকে কি বুঝাইতে চান? এদের প্রত্যেকটা বিষয়ের জবাব আমরা নিজে নিজে লিখে নিয়ে এসেছিলাম। আরেকটা ব্যাপার দেখেন, ওনারা কথায় কথায় দেখেন, কথায় কথায় ওনারা ইবনে কাসিরের দলিল দেয়, আল বেদায়া ওয়ান নিহায়া ইবনে কাসিরের দলিল দেয়, আর আমরা ইবনে কাসির নিয়ে এসেছি। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ফজিলতে উনিশ জায়গায় কথা বলেছে, উনিশ জায়গা। আমরা সব আল বিদায়া ওয়ান নিহায়া আট নম্বর খণ্ড পুরাটা আরবি সহ এবং ইসলামী ফাউন্ডেশন অনুবাদ, যারা বাংলা শিক্ষিত তাদের জন্য বাংলা, যাদের আলেম আছেন তাদের জন্য আরবিটা আমরা নিয়ে এসেছি। তাহলে আল্লামা ইবনে কাসিরের যে চূড়ান্ত সিদ্ধান্ত, তিনি সাহাবী, ওটা কেন বলেন না? কথা বলেন ঠিক কিনা? তারপরে দেখেন আরেকটা বিষয়, আরেকটা বিষয় ওনারা একটা মিথ্যা অভিযোগ দেয় বেদায়া ওয়ান নেহায়া থেকে, বেদায়া ওয়ান নেহায়া থেকে একটা অভিযোগ দেয়। সে অভিযোগটা কি? কয় হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাকে বিষ পান করিয়েছে। আমার বাবারা ভাইরা দেখেন, আল বেদায়া ওয়ান নেহায়ার, বেদায়া ওয়ান নেহায়ার এই একই কিতাবের মধ্যে এই একই জায়গায় ঘটনাটা উল্লেখ করার পরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলে যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু যে ইমাম হাসানকে বিষ প্রয়োগ করেছে, রেওয়ায়াত হিসাবে উল্লেখ করেছে, করার পরে বলছেন ওয়া ইনদি, মুহাদ্দিসদের নিকট, আমাদের নিকট, হ্যাঁ, আন্না হাযা লাইসা বিসহিহ, এই হাদিস সহিহ না, বিশুদ্ধ নয়। কিন্তু এই কথাটা তারা বলে না।
ঠিক ঠিক।
ঘটনা উল্লেখ করার পরে যে বলল যে হাদিসটা ঘটনাটা বিশুদ্ধ নয়, এইটা কেন বলে না? হ্যাঁ, এভাবে প্রতিনিয়ত শত শত বিষয়ের ধোঁকাবাজি করে যাচ্ছে। প্রায় আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে যে মিথ্যা উনচল্লিশটা অভিযোগ করে, এই উনচল্লিশটা উনচল্লিশটার আপত্তির জবাব আমরা নোট করে নিয়ে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা তাদেরকে পাই নাই। কিন্তু অপেক্ষায় আছি, কিতাব সব রেডি আছে, যখনই পাবো দাঁত ভাঙ্গা জবাব দিব ইনশাআল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এখানে উপস্থিত রেখে বলছি, আমার সামনে যে দুই দিন মাহফিলে গ্যাপ আছে, দ্রুত গতিতে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু যে জলিল কদর সাহাবী তিনশো বারো পৃষ্ঠা ব্যাপী কোরআন সুন্নাহের আলোকে, ইতিহাসের সঠিক ইতিহাসের আলোকে ইনশাআল্লাহ বই প্রকাশ করে জবাব দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এখন আমার শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব আজকের এই ডিবেট নিয়ে ওনার মতামত পেশ করবেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, হর সাহাবী নবী, জান্নাতি জান্নাতি জান্নাতে জান্নাতে, হর সাহাবী নবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজ আপনাদের সামনে এভাবে আমাদের লাইভে আসতে হলো। আপনারা সবাই জানেন, দীর্ঘদিন ধরে এক শ্রেণীর মহল সাহাবা একরামদের বিরোধিতা করে আসছে।
যারা সাহাবা একরামদের বিরোধিতা করছে তারা আমাদেরই ভাই ছিল এবং তারা আমাদের সাথেই সবসময় উঠা বসা এবং ওয়াজ মাহফিল আমরা সবসময় তাদের পাশে ছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, তারা ইদানিং কোন কোন কারণে, কোন চক্রে পড়ে, কার কারণে, কোন কারণে তারা সঠিক আহলুস সুন্নাত ওয়াল জামাতের রূপরেখাকে দূরে ঠেলে দিয়ে এবং সাহাবী আজমাইনের বিরুদ্ধে তারা এইভাবে একের পর এক লেখনির মাধ্যমে ফেসবুকে আঘাত করে কথা বলে আমাদের শান্তিপ্রিয় আহলুস সুন্নাত ওয়াল জামাতের অসংখ্য উলামা একরামদের উলামা একরামদের হৃদয়কে তারা ক্ষত বিক্ষত করেছে। তো আমরা আজকে আমাদের এসপি মহোদয়ের মাধ্যমে আমাদের হবিগঞ্জ আহলুস সুন্নাত ওয়াল জামাত, যেহেতু ওনারা আমাদেরই ভাই, তারা হয়তো যে কোনো কারণে হয়তো তাদের গবেষণায় ত্রুটি হওয়ার কারণে তারা হয়তো একটু বিপদে চলে যাচ্ছে। তো আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের দায়িত্বশীল আলেম যারা আছেন তারা সবাই চিন্তা করেছেন, যেহেতু তারা ভুলের দিকে ধাবিত হচ্ছে, সেই ভুল পথ থেকে ফিরিয়ে এনে অত্যন্ত শান্তিপ্রিয় ভাবে প্রশাসনের সামনে অনুমতি ক্রমে আমরা তাদেরকে পার্সোনালি ডেকে এনে হয়তো আমরা পার্সোনালি তাদের কথা শুনবো, তারা আমাদের কথা শুনবে। এরই মাঝে একটি শান্তিপ্রিয় আহলুস সুন্নাত ওয়াল জামাতের শান্তিপ্রিয় ভাব দ্বারা প্রতিষ্ঠিত হবে। কিন্তু দেখা গেল যে আমরা আজকে হবিগঞ্জ এসেছিলাম, কিন্তু এসে যে চিত্র দেখেছি, আমার ভাই অধ্যক্ষ শেখ শিব্বির আহমদ ভাই বলেছেন যে তিনি মর্মাহত হয়েছেন। আসলে আমি নিজেও মর্মাহত হয়েছি। আসলে এটা কুরআন সুন্নাহ এবং দালিলিক ব্যাপার, এটা তো কোনো ধরনের জোরের ব্যাপার না, কোনো লাঠি সোটারও ব্যাপার না। তো আমরা নীতিগতভাবে আমরা এখানে এসেছি, আমরা এসপি মহোদয়ের অফিসেও গিয়েছি, কিন্তু যাওয়ার পরে যে যে কয়েকজন লোক এসপি অফিসের কাছে ভিতরে যাওয়ার কথা, তারা কিন্তু আমাদের আগে আমাদের আগে কিন্তু তারা সেখানে প্রবেশ করে। তো সেখানে ঢোকার যে নীতি নির্ধারিত কয়েকজন যে যতজন ঢোকার কথা, এর চাইতে বেশি লোক নিয়ে তারা ওখানে প্রবেশ করে। তো প্রশাসনের মাধ্যমে যখন প্রশাসন অবগত হলেন যে তারা নীতির বাইরে যতজন দেওয়া হয়েছিল তার বাহিরে লোকজন ভিতরে নিয়েছে, এটা জেনে কিন্তু প্রশাসন তাদের প্রতি খুব চড়া হয়েছেন এবং রাগান্বিত হয়েছেন। এবং পাশাপাশি আমরাও কিছুক্ষণ পরে সেখানে প্রবেশ করি, কিন্তু প্রবেশ করার পর পরই প্রবেশ করতেই এরা অসংখ্য লোক সাহাবী বিদ্বেষীরা রাস্তাঘাটে আমাদেরকে দেখেই তারা অকথ্য ভাষায় কথা বলা শুরু করে। তখন আমরা তখন আমরা তাদের সে কথায় কর্ণপাত করিনি, যেহেতু বিষয়টা গালির জবাবে গালি দেওয়ার বিষয় না, লাঠির জবাবে লাঠি করার বিষয় না, বিষয়টা যদি দলিলের ব্যাপার।
দর্শক শ্রোতা তাদেরও আছে, আমাদেরও আছে। আমরা আমাদের লোকগুলোকে অত্যন্ত শান্তিপ্রিয় বলেছি, একটা কথাই বলেছি যে এখানে কোনো মারামারিতে যাবে না। তো আমরা ভিতরে ঢোকার পরে পুলিশ প্রশাসন তাদের বাহিরে যে অবস্থা দেখেছেন, অবস্থা দেখে কিন্তু ওনারা আমাদেরকে বলেছেন যে এই পরিবেশে তো ভিতরে কথা বলা সম্ভব না, এটা শান্তিপ্রিয় পরিবেশ হলে ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে তো কল করব। কিন্তু বিষয়টা হলো আমরা আসার পথে অনেক লোক, যেমন আমার গাড়ির সামনে এসে সুন্নি আন্দোলনের যারা সাইফুর রহমান নিজামী হুজুরের যারা ভক্তবৃন্দ, তারা আমাদের গাড়ির সামনে এসে আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করে। তারপর আমরা এটার মধ্যে ভ্রুক্ষেপ করি না, কোনো প্রতিবাদও করি নাই। সুতরাং তারাই এখানে উস্কিয়ে দিয়ে একটা পাইতারা করলো যে কোনোভাবেই যেন আমরা যেন পারস্পরিক না বসতে পারি, এবং একটা উস্কানি দিয়ে একটা উল্লাস শুরু করলো, একটা চিৎকার মারা শুরু করলো। এতে আইন শৃঙ্খলা বাহিনীর যথেষ্ট অবনতি হলো। আসলে এতেই আমরা বিশেষ বিশেষভাবে মর্মাহত হয়েছি। আর দলিলের ব্যাপারে যদি আমরা কথা বলি, আমাদের মুফতি শেখ শিব্বির আহমদ সাহেব বলেছেন যে আমরা সব সময় বদ্ধপরিকর দলিল দেওয়ার জন্য। আসলে বিষয়টা মীমাংসিত একটি বিষয়, দীর্ঘদিন ধরে যে বিষয়টা মীমাংসিত একটি বিষয়।